আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেবো, যেটি প্রকাশিত হয়েছে ইসলামিক ইউনিভার্সিটির পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 18/2/2025 খ্রিস্টাব্দে। এই সার্কুলারটির প্রথম পদের ক্যাটাগরি হচ্ছে দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের। পদের নাম, সংখ্যা ও বেতন স্কেল। প্রভাষক 5টি স্থায়ী, বেতন হচ্ছে 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদের গ্রেড 9। আবেদনের বিষয় দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ। দ্বিতীয় পদটি হচ্ছে গণিত বিভাগের, পদটি হচ্ছে প্রভাষক, পদের সংখ্যা হচ্ছে 4টি, বেতন শুরু হয় 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, পদের গ্রেড 9। পরবর্তী পদটি হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের, পদের নাম প্রভাষক, পদের সংখ্যা 2টি, স্থায়ী, বেতন 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, গ্রেড 9। চতুর্থ পদটি হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের, পদ হচ্ছে প্রভাষক, পদের সংখ্যা 2টি, স্থায়ী, বেতন শুরু হয় 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, গ্রেড 9। পঞ্চম এবং সর্বশেষ পদটি হচ্ছে আরবি ভাষা ও সাহিত্য বিভাগের, পদের নাম হচ্ছে প্রভাষক, পদ হচ্ছে 3টি, স্থায়ী, বেতন শুরু হয় 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত, গ্রেড 9। আবেদন ফরম, নিয়োগের শর্তাবলী ও অন্যান্য প্রয়োজনীয় তথ্যাবলী অগ্রণী ব্যাংক PLC, ইবি শাখা, কুষ্টিয়া এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট অর্থাৎ www.iu.ac.bd এ পাওয়া যাবে। আবেদনপত্র আগামী 17/3/2025 তারিখের মধ্যে রেজিস্ট্রার ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া অফিস চলাকালীন সময়ে বরাবর পৌঁছাতে হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।